আমরা মাত্র চারটা অধ্যায় দেবো আপনাদেরকে। তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের ইসলাম ধর্ম এবং হিন্দু ধর্ম পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের সর্বোচ্চ কমন পাচ্ছেন সেটি আপনারা আমাদেরকে জানাচ্ছেন কমেন্টের মাধ্যমে, আমাদের কাছে আসলে খুবই ভালো লাগে। সেই ধারাবাহিকতা আপনাদের পরবর্তী যে পরীক্ষাটি রয়েছে কৃষি শিক্ষা, সেই পরীক্ষার আজকে আমরা একটা শর্ট সাজেশন দেবো, যেখান থেকে আপনারা খুব সহজেই রিটেন এবং এমসিকিউ কমন পাবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কিছু বিষয়ে জানতে হবে যে আপনাদের কৃষি শিক্ষা পরীক্ষাটা কিন্তু পরীক্ষাতে কিন্তু আপনাদের বহু নির্বাচনী মানে এমসিকিউ আসবে পঁচিশটা এবং পঁচিশ নাম্বার থাকবে এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু আটটা থাকবে, তার মধ্যে পাঁচটা দিতে হবে, অর্থাৎ সৃজনশীলে থাকবে পঞ্চাশ নাম্বার। অর্থাৎ আপনারা পরবর্তীতে যে পরীক্ষাটা দিবেন, কালকে যে পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষাটা কিন্তু পঁচাত্তর নম্বরে হবে। তাহলে বাকি রইল আর পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার ব্যবহারিক, এটা কিন্তু আপনাদের পরীক্ষার শেষে, সবগুলো পরীক্ষার শেষে কিন্তু এই ব্যবহারিক পরীক্ষাটা আলাদাভাবে হবে। তো এই ছিল আপনাদের কে এটা আমার একটু জানানো প্রয়োজন মনে করেছিলাম। তো এখন আমরা যে সাজেশনটা দেব এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা একটু সাজেশনটা দেখি। আমরা মাত্র চারটা অধ্যায় দেব আপনাদেরকে, মাত্র চারটা অধ্যায় আমরা আপনাদেরকে দেব। এই চারটা অধ্যায় খুব সুন্দরভাবে পড়ে যাবেন, এখান থেকে আশা করি কমন পাবেন। তো এখান থেকে চারটা অধ্যায়ের মধ্যে প্রথম যেটা পড়বেন সেটা হচ্ছে প্রথম অধ্যায়, খুবই ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে এমসিকিউ এবং রিটেন খুব আসবেই। এর পরবর্তীতে যে অধ্যায়টা পড়বেন সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে সর্বনিম্ন একটা প্রশ্ন, সর্বোচ্চ দুইটা সৃজনশীল প্রশ্ন আসবেই, আর এমসিকিউ তো আসবেই, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অধ্যায়টা পড়ে যাবেন। এর পরবর্তীতে যে অধ্যায়টা পড়ে যাবেন সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, খুবই ইম্পর্টেন্ট পঞ্চম অধ্যায়। এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসবেই এবং এমসিকিউ আসবে। আরেকটা যে অধ্যায় পড়ে যাবেন সেটা হচ্ছে ষষ্ঠ অধ্যায়। তো আমরা চারটা অধ্যায় বলেছিলাম, এই চারটা অধ্যায় তোমরা খুব সুন্দরভাবে পড়ে যাও, আশা করি এখান থেকে এমসিকিউ এবং রিটেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর যদি পারো এমসিকিউ সবগুলো পড়ে যেও, পড়ে যাওয়াটাই ভালো, কিন্তু সৃজনশীল এই চারটা অধ্যায়ের পড়ে যাও, এই চারটা অধ্যায় থেকে তোমরা কমন পাবে। তো আজ এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং কমেন্টে জানাবে তোমার পরীক্ষা কেমন হচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।